জামাত ইসলামের আমির ড.শফিকুর রহমান যারা যারা অপপ্রচার করছেন ওনার ব্যাপারে,
গায়ের টাইট নেই, গোড়াটাও লাগাই।
যারা ওনার ব্যাপারে অপপ্রচার করতেছেন যে আমির জামাত বলেছেন যে মেয়েরা তারা যে যেমন তেমন পোশাক পরে রাস্তায় বের হতে পারবে, উল্টাপাল্টা কাজ তারা করতে পারবে, এসব নাকি পক্ষপাতিত্ব করেছেন জামাতে আমির। একটা হলুদ মিডিয়া একটা প্রচার করে দিল, আর এই কথাটাই টুপি পরা, দাড়ি পরা, পাগড়ি পরা এই মানুষগুলো জান্নাত থেকে নেমে আসছে, দেখা যায় মনে হয় কি পুরো মাত্র নাজিল হয়েছে জান্নাত থেকে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই মানুষগুলো এই মিথ্যাচারগুলো তার ব্যাপারে করতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ওই আয়াতকে আমি স্মরণ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবাইন। এই আয়াত মর্মে আল্লাহ তাআলা বলেছেন যে ফাসিকরা অনেক সংবাদ দিবে, তো অনেক সময় এগুলো যাচাই বাছাই না করে এগুলো প্রচার করার মাধ্যমে দেখ গোটা একটা কওম হয়ে যেতে পারে, আল্লাহর দিন থেকে সরে যেতে পারে। তারপর আবু হুরায়রার ওই হাদিস, একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, তিনি কি করেন, যা শোনে তাই প্রচার করে। আমির জামাত বলল কি আর ও মোল্লা বুঝলো কি, অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় এই ব্যাপারে যে একজন লেবাসধারী মানুষ কিভাবে একটা মানুষের ব্যাপারে হলুদ মিডিয়ার সংবাদগুলো তারা প্রচার করে, হাসাহাসি করে, ঠাট্টা করে।
আমিরে জামাত
অথচ ওনার ফুল বক্তব্য আমি শুনেছি, আমিরে জামাতের ফুল বক্তব্য আপনি শুনেন, তারপরে আপনি অপপ্রচার প্রচার আপনি চালায়েন না, শুই না, না যাই না, এই বলছেন সেই বলছেন, এরকম প্রোপাগান্ডা চালায়েন না, এই দুঃসাহস দেখেন না। আল্লাহ তাআলা জাহান্নামের ওই আগুনের কেচি দিয়ে আপনার জিহ্বাকে কিন্তু কেটে দিবে, যে হাত দিয়ে স্ট্যাটাস দিয়েছেন সে হাত কিন্তু কেটে দিবে। সাবধান হয়ে যান। আমির জামায়াতের বক্তব্যকে বিতর্কিতভাবে আপনি প্রশ্নবিদ্ধ করার জন্য এক ইঞ্চি পরিমাণে চেষ্টা করেন না। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ।
এটা হাতের মুড়ে, এটা হাতের মুড়ে লন, আরো জোরে।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমরা একটা বিষয় আমরা লক্ষ্য করতেছি ইদানিং, আজকে মানুষ যা শুনে তাই প্রচার করছে। লাল হলুদ মিডিয়াগুলো তো আমাদের এখনো পর্যন্ত তারা যে তাদের প্রচারণা বন্ধ করেছেন এটা তো নয়। কারণ আজকে আমরাও দেখতে পাচ্ছি জাতির এই ক্লান্তি লগ্নে এমন একটা পরিস্থিতির ভিতরে আপনার 30 তারিখ, এই যে গতদিন 30 তারিখ আপনার সাতক্ষীরা সমাবেশ থেকে জামাত ইসলামের আমির ড.শফিকুর রহমান, তাকে দেখলে অত্যন্ত ভালো লাগে মনটা। আমার কাজী নজরুলের ওই কথা মনে পড়ে, তিনি বলেছিলেন, আমি অনেক বৃদ্ধকে এখন আমি দেখতে পাই যাদের ভিতরে আমি সূর্যের প্রজ্বলন আলোক রশ্মি তাদের ভিতরে দেখতে পাই। তো আমি ওনার প্রত্যেকটা কথা এবং ওনার ক্লান্তিহীন সফরগুলোতে আমার এই কথাটা কাজী নজরুলের মনে পড়ে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এই সব যারা যারা অপপ্রচার করছেন ওনার ব্যাপারে,
গায়ের চাটনি গোড়াটাও লাগাই।
যারা ওনার ব্যাপারে অপপ্রচার করতেছেন যে আমির জামাত বলেছেন যে মেয়েরা তারা যে যেমন তেমন পোশাক পরে রাস্তায় বের হতে পারবে, উল্টাপাল্টা কাজ তারা করতে পারবে, এসব নাকি পক্ষপাতিত্ব করেছেন জামাতে আমির। একটা হলুদ মিডিয়া একটা প্রচার করে দিল, আর এই কথাটাই টুপি পরা, দাড়ি পরা, পাগড়ি পরা এই মানুষগুলো জান্নাত থেকে নেমে আসছে, দেখা যায় মনে হয় কি পুরো মাত্র নাজিল হয়েছে জান্নাত থেকে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই মানুষগুলো এই মিথ্যাচারগুলো তার ব্যাপারে করতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ওই আয়াতকে আমি স্মরণ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবিন। এই আয়াত মর্মে আল্লাহ তাআলা বলেছেন যে ফাসিকরা অনেক সংবাদ দিবে, তো অনেক সময় এগুলো যাচাই বাছাই না করে এগুলো প্রচার করার মাধ্যমে দেখ গোটা একটা কওম হয়ে যেতে পারে, আল্লাহর দিন থেকে সরে যেতে পারে। তারপর আবু হুরায়রার ওই হাদিস, এইসব মোল্লাদেরকে আমি বলতে চাই, আবু হুরায়রা তিনি বলেছেন যে তিনি যে হাদিসটি বলেছেন যে একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, তিনি কি করেন, যা শোনে তাই প্রচার করে। আমির জামাত বলল কি আর ও মোল্লা বুঝলো কি, অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় এই ব্যাপারে যে একজন লেবাসধারী মানুষ কিভাবে একটা মানুষের ব্যাপারে হলুদ মিডিয়ার সংবাদগুলো তারা প্রচার করে, হাসাহাসি করে, ঠাট্টা করে।
আমিরে জামাত
অথচ ওনার ফুল বক্তব্য আমি শুনেছি, উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে নারীদেরকে শ্রদ্ধার সহিত তিনি বলেছেন, যুদ্ধের সময় আমার মা বোনেরা, আল্লাহ রাসূলের যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, মা বোনেরা তারাও তাদের সাথে হেল্প করেছেন, সাহায্য সহযোগিতা করছেন, তো এটাই তাদের সাথে যুদ্ধ অংশগ্রহণের একটা অংশ। কিন্তু এই কথাগুলোকে যারা উল্টা পাল্টা বলে, তিনি বলেছেন নারীরা তাদের অধিকার আছে, তারা তাদের ঠিক জায়গায় থাকে, পর্দাপোশিত থেকে তারা তাদের কাজ করতে পারবে, বিভিন্ন রকম তাদের কি দেওয়া হয়েছে। কিন্তু এটাকে পুঁজি করে, এই তার কথাগুলোকে পুঁজি করে, তার সহানুভূতিশীলগুলোকে পুঁজি করে যারা অপপ্রচার চালাইছেন, আপনাদেরকে সাবধান করে দিতে চাই। আবু হুরায়রার ওই হাদিসটা মনে করুন, আল্লাহর কোরআনের ওই আয়াতটা মনে করুন। আপনি তো হুজুর, আপনি তো আয়াত ভালোই জানেন, হ্যাঁ, এগুলোকে আপনি পড়েন নাই, কিভাবে আপনি প্রচার করে দিলেন? আমি আপনাকে বলতে চাই, আপনার চোখের সামনে আঙ্গুল উঁচু করে বলতে চাই, যেটা শুনবেন সেটাই প্রচার করেন না আমার ভাই, সেটাই প্রচার করেন না। আমিরে জামাতের ভুল বক্তব্য আপনি শুনেন, তারপরে আপনি অপপ্রচার প্রচার আপনি চালায়েন না, শুই না, না যাই না, এই বলছেন সেই বলছেন, এরকম প্রোপাগান্ডা চালায়েন না, এই দুঃসাহস দেখেন না। আল্লাহ তাআলা জাহান্নামের ওই আগুনের কেচি দিয়ে আপনার জিহ্বাকে কিন্তু কেটে দিবে। যে হাত দিয়ে স্ট্যাটাস দিয়েছেন সে হাত কিন্তু কেটে দিবে। সাবধান হয়ে যান। আমির জামায়াতের বক্তব্যকে বিতর্কিতভাবে আপনি প্রশ্নবিদ্ধ করার জন্য এক ইঞ্চি পরিমাণ চেষ্টা করেন না।